প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আসছি সিলেটের চা বাগানে। এই যে চা বাগান দেখতে আমি আরও অনেক আগে এসেছিলাম, আরও দু একবার এসেছি। এখানে ওই যে মেয়েরা আসছে, তাদেরকে শুধু চা বাগান দেখার জন্য। আমরা বিভিন্ন জায়গায় আরও স্পটে ঘুরবো। এটা হচ্ছে মালিনীছরা চা বাগান, সিলেট শহর থেকে অতি নিকটে একটা চা বাগান, খুব কাছের একটা চা বাগান। এটা দেখতে অনেক সুন্দর। এটা অনেক পর্যটক আসে এই চা বাগান দেখতে, কারণ হচ্ছে এটা হচ্ছে শহর থেকে অতি নিকটে। আর এখান থেকে আমাদের বাংলাদেশের যে চা খাই আমরা, এই চা এখান থেকে যায়। আর অন্যান্য শ্রীমঙ্গলে মৌলভীবাজার চাগুলা বিদেশে পাঠানো হয়। ওইদিকে চা বাগান, চারিদিকে চা বাগান অনেক আসছে। ঈদের পরে অনেক লোক আসছে ঘুরতে, চা বাগান দেখতে। আমরাও আসছি একটু রিল্যাক্স করার জন্য। প্রিয় দর্শক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।